প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি ক্লাস 11-এর বাংলা ফার্স্ট সেমেস্টারের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বিড়াল প্রবন্ধের সকল MCQ। প্রবন্ধটির MCQ সংখ্যা অত্যন্ত বেশি, সেই কারণে আমি দুটো পর্বে তোমাদের কাছে নিয়ে আসব এমসিকিউগুলি। আজকে তোমাদের কাছে MCQ এর প্রথম পর্ব নিয়ে হাজির হয়েছি। তাহলে চলো দেখে নেওয়া যাক এমসিকিউগুলি। বিড়াল প্রবন্ধটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বিড়াল প্রবন্ধটি কমলাকান্তের দপ্তর নামক প্রবন্ধের অন্তর্গত। প্রবন্ধটি প্রকাশিত হয় বঙ্গদর্শন পত্রিকায় 1281 সালে চৈত্র সংখ্যায়। প্রবন্ধটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন ছদ্মনামে লিখেছেন? শ্রী কমলাকান্ত চক্রবর্তী এই ছদ্মনামে। প্রবন্ধে কমলাকান্ত ও বিড়ালকে দুটি শ্রেণীর মানুষ বা প্রতিনিধি রূপে দেখেছেন। তা হল, কমলাকান্ত হলেন সুবিধাভোগী সচ্ছল শ্রেণীর মানুষ, বিড়াল হল শোষিত নিপীড়িত দরিদ্র সমাজের মানুষ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই প্রবন্ধে বিড়ালকে প্রহিত করার মধ্য দিয়ে সমাজের যে দিকটি তুলে ধরেছেন সেটি হল ধনী দরিদ্রের বৈষম্যের দিকটি। প্রবন্ধটিতে বিড়ালের বক্তব্য, পরের উপকার মানুষের ধর্ম। বিড়ালটি কমলাকান্তের হাতে যষ্টি দেখে ভয় পেল না কেন? কমলাকান্ত সম্পর্কে সে জানত বলে। বিড়াল প্রবন্ধে কে শয়নগৃহে ছিল? কমলাকান্ত। কমলাকান্ত চারপাইয়ের উপর বসে হুঁকা হাতে কি করছিল? ঝিমাচ্ছিল। দেওয়ালের উপর কিসের ছায়া প্রেতবৎ নাচছিল? ক্ষুদ্র আলোর। কমলাকান্ত কিসের ওপর ঝিমাচ্ছিল? চারপাইয়ের উপর। কে দুগ্ধ রেখে গিয়েছিল? প্রসন্ন। দুধের মালিককে? মঙ্গলা। মঙ্গলাকে একটি গাভী। কমলাকান্ত কি হাতে বিড়ালের দিকে তেড়ে গিয়েছিল? ভাঙা লাঠি। বিড়াল দুধ খেয়ে ফেললে কমলাকান্ত রাগ করেনি কেন? দুধে দুজনেরই সমান অধিকার। বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ ব্যতীত মানুষের জ্ঞানোন্নতির উপায়ান্তর দেখে না কে? বিড়াল। বিড়াল কার জ্ঞানোন্নতির উপায়ান্তর দেখে না? মানুষের। যারা চোরের নামে শিহরিয়া ওঠেন তারা অনেকে চোর অপেক্ষা কেমন? অধার্মিক। সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলই তোমরা খাইবে। এখানে তোমরা কারা? মানুষেরা। আমরা কিছু পাইব না কেন? এখানে আমরা কারা? বিড়ালেরা। যারা সাধু তারা চোরের নামে কি করেন? শিহরিয়া ওঠেন। আহারাভাবে বিড়ালের উদর কিরূপ? কৃশ। আহারাভাবে বিড়ালের জিহ্বা কিরূপ হয়েছে? ঝুলে পড়েছে।
বিড়ালের লাঙ্গুল আহারাভাবে কিরূপ বিনত? আহারাভাবে বিড়ালের দাঁতের পরিণতি বের হয়ে গেছে। আহারাভাবে বিড়ালের কি পরিদৃশ্যমান অস্থি? মার্জারি স্বজাতিমণ্ডলে কি বলে উপহাস করতে পারে? কাপুরুষ। মার্জারি কোথায় কমলাকান্তকে কাপুরুষ বলে উপহাস করতে পারে? স্বজাতিমণ্ডলে। কমলাকান্ত কোনটি প্রাপ্ত হয়ে মার্জারির সকল বক্তব্য বুঝতে পারল? দিব্যকর্ণ। কে হঠাৎ বিড়ালম্ব প্রাপ্ত হল? ওয়েলিংটন। মার্জারি কাকে চিনত? কমলাকান্তকে। কমলাকান্ত অনেক অনুসন্ধানে কি আবিষ্কার করল? ভগ্নযষ্টি। আমি তোমার ধর্মের সহায় কে বলেছে? বিড়াল। বিড়াল প্রবন্ধে চতুষ্পদকে কি বলা হয়েছে? বিজ্ঞ। হাঁড়ি খাওয়ার কথা কি অনুসারে বিবেচনা করা যাইবে? ক্ষুধানুসারে। কাকে অন্ধকার থেকে আলোকে এনেছে বলে কমলাকান্ত মনে করে? পতিত আত্মাকে।
নেক্সট ভিডিওতে আমি বাকি এমসিকিউগুলি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা আমার চ্যানেলটি দেখতে থাকো এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।